আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকালবেলা মূলত ভিডিওটা যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে এই পেঁপোর চাষটা কমার্শিয়ালভাবে করা যায় কি না সে বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। তো আমাদের এই বাগানটা সজীব ভাইয়ের বাগান, আমাদের সজীব ভাই। তো ওনার এই বাগানটার বয়স আজকে 140 দিন বয়স। তো গাছের যে পরিবেশ এবং ধরনের যে পরিবেশ, এই বিষয়টা নিয়ে আপনারা এই চাষটা করবেন কি করবেন না সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। তো সে বিষয়ে আমাদের সজীব ভাইকে কিছু কথা আমি শুনবো তার কাছ থেকে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন এই যে আমরা এই যে বাণিজ্যিকভাবে এই চাষ করার যারা যে সমস্ত কৃষক ভাইরা আছে, যারা চাষ করতে চায়, তাদের সম্পর্কে আপনি কিছু বলেন। এই চাষের চারা থেকে শুরু করে নিয়ে এই 140 দিন বয়সে কি কি সমস্যার সম্মুখীন আপনি হয়েছেন সে বিষয়ে কিছু কথা বলেন।
আচ্ছা, আমি সমস্যা এবং চারার আগে কিছু কথা বলতে চাই। সেটা হলো, আগে জমি নির্ধারণ করতে হবে, কোন জমিতে পেঁপে চাষ করতে হবে। জমি দোআঁশ এবং বেলে দোআঁশ পেঁপের জন্য সবচেয়ে উপযুক্ত একটা মাটি।
জি জি।
কিন্তু দোআঁশ মাটিতে চারা তৈরি করতে একটু কষ্ট হয়। 3টা কি 4টা সেচ নিয়মিত দিতে হবে, না হলে গাছ নষ্ট হয়ে যাবে। আর বেলে দোআঁশে আপনার আমরা চাষি যারা বুঝি, জো হয়ে গেলে পানি দিতে হবে। তবে যখন পেঁপে চাষ করতে হবে তখন অবশ্যই আগে বেড তৈরি করতে হবে, যাতে বেডের মাঝখান দিয়ে যদি বর্ষাকালে পানি হয় বা আমরা যখন সেচ দিব পানিটা যাতে বেরিয়ে যেতে পারে। আর আমরা বেডের উপরে চারা লাগাবো এবং লাগাইতে হবে 4 বা 4 হাতে। লাগানোর পরে প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা খেজুরের যে ডালটা আছে আমরা ওটা পুঁতে দেব, ডোগাটা প্রত্যেকটা গাছের গোড়ায়।
রুগা
এর উদ্দেশ্য হচ্ছে আপনার আমাদের কিন্তু পেঁপে গাছের শত্রু হচ্ছে দুইটা জিনিস। এক হচ্ছে আপনার ঘুঘরো পোকা, যাতে ঘুঘরো না কাটে, এগুলো সনাতন পদ্ধতিতে দেখে আসছে।
উগ্র পোকা,
আর একটা হচ্ছে লাফা।
লাফা।
লাফা কিন্তু আপনার গায়ে যখন লাফা যখন যায় ওর গায়ে যেটাই লাগে সেটা কিন্তু দাঁতে কাটে, কিন্তু ওর গায়ে যখন পেঁপে গাছ লাগে কিন্তু কাটবে, কাটার চেষ্টা করবে খেজুরের ডাল, কাটতে পারবে না। এগুলো এক ট্রিটমেন্ট। আর চাষি ভাইরা যখন পেঁপে লাগাবেন, লাগানোর পর পরে গোড়ায় একটা ছত্রাক দিয়ে দিবেন, ভালো মানে যেগুলো একটা ছত্রাক দিয়ে দিবেন যাতে গোড়াটা না পচে। এবং গাছটা লাগানোর সময় অবশ্যই 40 থেকে 45% অ্যাঙ্গেল করে লাগাবেন,
কাটতে হবে।
তাতে ফলন, হ্যাঁ, তবে তাতে হয় কি আপনার ফলনটা প্রায় বিশেষজ্ঞদের মধ্যে দেখা গেছে 30% পেঁপে বেশি হয়, বেশি হয়।
বেশি হয়।
এর মূল কারণ হচ্ছে আপনার যখন পেঁপে গাছটা আপনি একটু বাঁকা করে লাগাবেন, তখন গাছটার মাথা কিন্তু সোজা হয়ে যাবে এবং গোড়াটা মোটা হবে এবং শক্ত হয়ে যাবে।
জি জি জি
সেক্ষেত্রে আপনার ঝড়ের যে উপদ্রব, যে এটা সহনশীল, সেটাও পেঁপে গাছ অনেকটা সহনশীল হবে।
জি
আর আপনি একটা প্রশ্ন করেছিলেন, এটা গেল আপনার পেঁপে চাষ লাগানোর পদ্ধতি। আর একটা আছে স্প্রে। স্প্রে প্রত্যেক সপ্তাহে করতে হবে। এর মূল হচ্ছে একটা ছত্রাক, লাল মাকড় এবং জাব, এইগুলো কোনোভাবেই মিস করা যাবে না।
যা
আমরা যারা চাষ করি অনেকে জানি যে জাব দেওয়া লাগে না, লাল মাকড় দিই, লাল মাকড় দেওয়া লাগে না, জাব দিই, এমনটা হয়।
হ্যাঁ
কিন্তু এতে হয় কি, গাছের পাতাগুলো কুকড়ে যায়।
জি
এর ফলে আপনাদের মোজাইক যে ভাইরাস পেঁপের, এটাই বেশি আক্রান্ত হয়। কেউ যদি প্রত্যেক সপ্তাহে বা আবহাওয়া অনুযায়ী কেউ যদি ট্রিটমেন্ট করে, তা আশা করি স্টেপ বাই স্টেপ করে, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো ফলন পাওয়া যাবে এবং রেজাল্টও ভালো পাওয়া যাবে।
স্টেপ বাই স্টেপ ভালো ফলন পাওয়া যাবে।
যে মোজাইক ভাইরাসের যে একটা বিষয়টা আছে, এটাও দূর করা যাবে। কিন্তু একবার যদি মোজাইক ভাইরাস হয়ে যায়, সেটা আসলে ওইভাবে সলভ হয় না। যদি প্রাথমিক পর্যায়ে দেখা যায় যে হয়েছে, সেক্ষেত্রে ট্রিটমেন্টে ভালো করা যায়। কিন্তু যখন আমরা ট্রিটমেন্ট বুঝি না, আমি কোনো কিছু করে ফেললাম বা আক্রান্ত হয়ে গেল অতিরিক্ত, তখন ওই গাছটা একমাত্র কেটে উপড়ে ফেলতে হবে, এছাড়া কোনো অপশন নাই আর। অনেক ইউটিউব, অনেক ফেসবুক চ্যানেলগুলো আছে, পেজগুলো আছে, ওরা বলবে এই ট্রিটমেন্ট ওই ট্রিটমেন্ট দেন, ভালো হয়ে যাবে। এটা সম্পূর্ণ আমার কাছে মনে হয় মিথ্যা। আবার অন্য কোনো প্রশ্ন?
জি, সম্মানিত আমার প্রাণপ্রিয় যে সকল কৃষক ভাইরা, আপনারা যারা পেঁপো করতে চাচ্ছেন তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে পেঁপোর চারার বিষয় একটা খুব সেন্সিটিভ বিষয়। তো পেঁপো চারা আমার সজীব ভাই অনেক ঠকেছে। এই 2 বিঘা জমি লাল তীরের বাবু এবং হচ্ছে যে আমার অন্যান্য অনেকেই তাকে এই চারা সম্পর্কে ঠকিয়েছে।
লাল তীরের বাবু
তো আপনারা অথেন্টিক বা নির্ভরযোগ্য যদি আপনারা প্রতিষ্ঠান থেকে চারা নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না পারেন তাহলে কিন্তু ঠকবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার এই যে সজীব ভাই, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। তো সজীব ভাই একজন কমার্শিয়াল কৃষক, আপনারা তার কাছ থেকে চারা নিতে পারেন। তার ঠিকানা বিসমিল্লাহ ফার্ম,
চলো তারপরে।
জাবরেখাত, সলেমানপুর, কোটচাঁদপুর থানা। তো আপনাদের ফসলের যে কোনো সমস্যায়, যে কোনো ফসলের আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান Rubel enterprise, high school road, Kotchandpur বাজার। আর স্ক্রিনে আমার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সার্বিক সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।